পুজোর মেট্রো টাইম টেবিল। ব্লু লাইনে অর্থাৎ শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত পঞ্চমীতে সকাল আটটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। ষষ্ঠীতে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। সপ্তমী, অষ্টমী, নবমী দুপুর একটা থেকে ভোর চারটে পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। দশমীতে রাত দশটা পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। গ্রিন লাইনেরা অর্থাৎ হাওড়া ময়দান টু সেক্টর ফাইভ ক্ষেত্রে পঞ্চমীর দিন সাড়ে সাতটা থেকে রাত এগারোটা, ষষ্ঠীর দিন সকাল নটা থেকে রাত সাড়ে এগারোটা, সপ্তমী, অষ্টমী, নবমীতে দুপুর দেড়টা থেকে ভোর চারটে পর্যন্ত পরিষেবা দেওয়া হবে এবং দশমীর ক্ষেত্রে দুপুর একটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। ইয়েলো লাইন অর্থাৎ নোয়াপাড়া থেকে বিমানবন্দর পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমীতে ডাউন লাইনে দুপুর তিনটে থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত পরিষেবা দেওয়া হবে এবং আপ লাইনে দুপুর তিনটে তিরিশ থেকে রাত দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। দশমীর দিন দুপুর তিনটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। পার্পল লাইন অর্থাৎ বেলেঘাটা থেকে কবি সুভাষ পঞ্চমী থেকে দশমী পর্যন্ত দুপুর তিনটে পঁচিশ মিনিট থেকে রাত দশটা পঞ্চান্ন পর্যন্ত ডাউন লাইনে পরিষেবা দেওয়া হবে এবং আপ লাইনে দুপুর তিনটে থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত পরিষেবা দেওয়া হবে।